এই বাথরুমটা বদনি কলে পানি আসে, বালতির কলে পানি আসে না এবং ঝর্ণায় পানি আসে না। এখানে সিঙ্গেল বাথরুম একটা সিঙ্গেল ওয়ারিং হয়েছে। এখন ঝর্ণায় কেন পানি আসে না, এই যে দেখেন এই জায়গায় আপনার বালতির কলেও পানি আসে না। এই বালতির কলটা দেখেন, এই যে এখানে কিন্তু সিমেন্ট দিয়ে কিন্তু থ্রি ফোর যে পাইপটা থ্রি ফোর হাফ টির নিচের প্রান্ত কিন্তু পুরোটাই সিমেন্ট দিয়ে জুবাই রাখছে, বন্ধ করে রাখছে। এটা আমি বললাম ইচ্ছাকৃতভাবেই বা বদমাইশি করে করছে, তা না হলে এরকম সমস্যা হওয়ার কোনো কারণই নেই। প্রত্যেকটা লাইনে কিন্তু আমরা ওয়ারিং করি, বিল্ডিংয়ে ওয়ারিং করার পরে লাইনগুলো চেক দিই। লাইনগুলো চেক দিয়ে যে হাফ ইঞ্চি বন প্লাগ আছে, বন প্লাগগুলো খুলে প্রত্যেকটা লাইনে পানি আসছে কি না এগুলো সম্পূর্ণ চেক দেওয়ার পরে হচ্ছে আমরা টাইলস মিস্ত্রিদের বলি যে হ্যাঁ ওকে কাজ করতে পারেন। কিন্তু পরবর্তী টাইমে যদি সমস্যা হয় সেটা হয়তো পরবর্তী কোনো সমস্যার কারণে সমস্যা হইতে পারে। যেমন এটা এখানে দেখেন একবার সম্পূর্ণ বোঝা যাইতেছে, এখানে কিন্তু এই যে টি হাফ থ্রি ফোর টির মুখ দিয়ে কিন্তু এই যে দেখতেছেন সিমেন্ট বানানো বানানো সিমেন্ট, এই গোলানো সিমেন্টগুলা, সিমেন্ট বালু দিয়ে গোলানো সিমেন্টগুলো ভিতরে ভরে রাখছে ইচ্ছাকৃতভাবে। এখন কি কারণে করছে, কি কারণে করছে, যে করছে সেই বুঝতে পারবো, সেই জানে ইচ্ছাকৃতভাবে করছে না বদমাইশি করে করছে বা না বুঝে করছে সেটা জানি না। তো প্রত্যেকটা লাইনে কিন্তু বন প্লাগ লাগানো আছে। আর এখানে এই বিল্ডিংটা হচ্ছে দ্বিতীয় তলা, দুইতলা বিল্ডিং। প্রথম দ্বিতীয় তলা কাজটা করা হয়েছে আরও তিন বছর থেকে সাড়ে তিন বছর আগে, কিন্তু নিচতলায় কাজটা বাকি ছিল। নিচতলা দুইটা টয়লেট, একটা টয়লেট অলরেডি অনেক আগে চালু ছিল, কিন্তু এটা পরবর্তী টাইমে চালু করা হয়েছে। এই বাথরুমটা কিন্তু পরবর্তী যখন চালু করছে এটা আমি জানিও না, হয়তো এই দুই তিন বছর আগের কাজ। অন্তত আমার বলা উচিত ছিল যে মামুন ভাই বা আপনার কাজটা করছেন, কাজটা একবার চেক দিয়ে যান। হয়তো আমার কি কারণে জানা নেই, সে তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু জানা নিলে কিন্তু তখনই পানিটা চেক দিলে কিন্তু আপনার এই টাইলসগুলো ক্ষতি হইতো না, এত বড় একটা ক্ষতি হইতো না। এই যে এখানে দেখেন অনেকভাবে চেষ্টা করছি, লাইন কিন্তু যেহেতু সিমেন্ট দিয়ে জাম করে এটা কোনোভাবেই সম্ভব না, টাইলস ভাঙতেই হবে। তো পরবর্তীতে টাইলস ভাঙা হয়েছে। এখন টাইলস ভেঙে এই টাইলস এই মাপে পাওয়া যাবে কিনা অনেক ধরনের সমস্যা হইতে পারে। তো অনেক সময় দেখা গেছে কি বাড়িওয়ালারা জিততে চায়, কেমন জিততে চায়। এই কাজটা যেহেতু তিন বছর সাড়ে তিন বছর আগে, এই তিন বছরে কিন্তু আমি ছোট একটু কাজ বাকি থাকার কারণে কিন্তু এর কাছে আমি মোটা মোটামুটি একটা পেমেন্টের টাকাও পাবো। হয়তো সে অন্য দিক দিয়ে ভাবছে যে এই কাজটা যদি একটা লোকাল একটা মিস্ত্রি এনে করায় ফেলাই তাহলে হ্যাঁ টাকাটা আমার দিতে হইতেছে না, এসব কিছু হয়তো সে ভাবছে, জানি না কি ভাবছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। যদি আমার আমার দিক দিয়ে ভাবতো তাহলে অবশ্যই কিন্তু আমার ডাইকে নিয়ে কাজটা হয়তো যেভাবে কইতো যে মামুন ভাই এটা চেক দেন বা কোনো সমস্যা আছে কিনা। যাই হোক, সে কিন্তু পরবর্তীতে অন্য মিস্ত্রিদের কাজটা করাইছে। যখন দেখছে ঝর্ণা এবং বালতি কলে পানি না আসে তখনই কিন্তু আমার শরণাপন্ন হয়েছে এবং কি যা আমাকে প্রয়োজন হয়েছে। যাই হোক, পরবর্তী টাইমে কিন্তু আমি যাই দেখি যেগুলো সিমেন্ট দিয়ে এগুলো এইভাবে একবার পুরো ব্লক করে রাখছি।